রূপালী চাঁদের শিকারি। আমি যা লিখছি তা আমার বড় মামা মতিউর রহমান, তাকে সরাসরি শুনে সংগ্রহ করা, তিনি নিজে ঘটনাটার সবচেয়ে ঘনিষ্ঠ প্রত্যক্ষদর্শী। তিনি যতটুকু বললেন আমি ঠিক তেমনই ভাষায়, ঠিক তেমনই অনুভবে এখানে ব্যক্ত করছি। এটি তাদের কথা, তাদের স্মৃতি এবং তাদের জীবনের এক অমোচনীয় রাত। আমি কথা দিচ্ছি, যেই অনুচ্ছেদটি পড়বেন তা তাদের কাছে একশো শতাংশ সত্য। পূর্ণিমার রাতে ধানের কারণে গ্রাম আলোকিত হলেও সেই আলোই কখনো কখনো অদ্ভুত ছায়া বানায়। আমার মামার মুখে সেই রাতের বর্ণনা শুনলে হাড়ে কাটা লাগে, চোখে স্পষ্ট ভীতির রেখা থাকে, আর হাত কাঁপে। আমি তাই যতটা সম্ভব নিখুঁতভাবে লিখছি। ঘটনা ঘটেছে উনিশশো ছিয়ানব্বই সালের শীতের এক পূর্ণিমায়। গ্রামের নাম দেওলাই, বগুড়া সদর থেকে কয়েক মাইলের কাঁচাপথে ঢুকলেই যে ছোট্ট গ্রামটা আছে। ধান ক্ষেত চারদিকে, মাঝে একটি পরিত্যক্ত কুঁড়েঘর, আর গ্রামের প্রবেশপথে বছর পনে দাঁড়ানো এক পুরনো বটগাছ। সেই বটগাছের ছায়া যেন সবকিছুকে আলাদা মাপে মাপত। মামা বলতেন, ধান কাটার আগে তাদের পরিবার ধান পাহারা দিত, রাতে শিয়াল, বাজপাখি বা চোর ঘটনা থাকলে যেন ক্ষতি না হয়। তার মধ্যেই তিনি একাই বেশিরভাগ রাত কাটাতেন মাঠে। সেই রাতটাও শুরু হয়েছিল ঠিক তেমনই, বাতাস নিষ্ক্রিয়, আকাশ পরিষ্কার, রূপালী চাঁদের আলো এত জোরালো যে ধানের মাথাগুলো এক খাড়া ঢেউ হিসেবে ঝিকিয়েছিল, কিন্তু মূলে কিছু অদ্ভুততা ছিল, এমন একটা নীরবতা যা শান্তি নয়, ভয়ের চেয়ে নিবিড়। তিনি বললেন, তিনি চেয়ার পরে বসেছিলেন মাঠের একধারে, পিঠে কাটা খড়ের গদার চেহারা স্পর্শ পাচ্ছে, আর সামনে কুঁড়েঘরটি অন্ধকারে ঢেকে গেছে। হঠাৎ ধানের গাছগুলো যেন বাতাস ছাড়াই দুলতে শুরু করল, ছোট ছোট তিমির নড়াচড়া নয়, বরং কোনো ভারী পদক্ষেপের অনুরণন। তিনি প্রথমে ভাবলেন কেউ পালাক্রমে ধান কাটছে, কিন্তু কখনোই তিনি এমন কোনো আকার আকৃতি দেখতে পেলেন না। তারপর এক শব্দ, শুষ্ক, ঘর্ষণ জাতীয়, গলায় আলোক ছোঁয়ার অনুরণনের মতো হাসি, একবার শুনলেই রক্ত জমাট হয়ে যায়। সে শব্দটি মৃদু ছায়ার ভেতর থেকে বারবার এসেছিল, যেন খড়ের শীষ থেকে উঠে আসা বাতাস নয়, বরং কেউ হাড়গলানো হাসিতে বলছিল। মাথার পেছনে একটা শীতল ঢেউ নেমে এলো। মামা বললেন তার বুকটা একটু একটু করে ফাঁপতে শুরু করল, হাত জয়েন হয়ে গিয়েছিল। চাঁদের আলোতে ঠিক সামনে যে দেহটা ভেটে দাঁড়াল, জমির সঙ্গে মিশে থাকা কাদা, ধানের পাতায় লাগা বিশ্রী আর্দ্রতা, সবকিছু মিলে সে দেহকে অস্পষ্ট করে তুলছিল। তবু তার আকৃতি এমন ছিল যে কল্পনায়ও মানুষ নয়। লম্বা অস্বাভাবিক শক্ত কাঁধ, হাড়ের ওপর টানানো ছিন্ন চামড়া, গোঁফবিহীন অচেনা চেহারা, চুল জট, আর চোখ, চোখ দুটি ছিল অস্বাভাবিক সরস সাদা, রূপালী চাঁদের সঙ্গে মিশে যেন দুটো ক্ষুদ্র বাতি জ্বলছে। সে ধীরপদে এগোল, প্রতিটি পদে ধানের মাথা সরে গেল, খেতে একটি পথ তৈরি হল।
তার অঙ্গগুলোর অনুপাত অভূতপূর্ব, হাত এত লম্বা যে হাঁটা অবস্থায়ও ঘাসে আছড়ে পড়ছিল। মামা বললেন, ওই মুহূর্তে তিনি বুঝে ফেললেন, এটা কোনো মানবীয় জীব নয়। গ্রামের বুড়োদের কথায় যাকে পিশাচ বলা হয়, সেই রকমই কিছু। তিনি তখন দৌড়াতে শুরু করলেন, গ্রামের দিকে, বাড়ির দিকে, কিন্তু পিছন থেকে সারাক্ষণ শোনা যাচ্ছিল দূষিত এক ধুলির কুকড়ে ওঠা ধ্বনি, মাঝে মাঝে সেই কাটা হাসি। দৌড়ালেও মনে হচ্ছিল পেছনে থেকে ধীরে ধীরে কেউ ধানের মেদ কেটে এগোচ্ছে। মামা বলতেন, যত দ্রুত তিনি দৌড়াচ্ছিলেন, ততই পেছনের শব্দ যেন তার কাছাকাছি আসে। পথের এক মোড়ে পুরনো বটগাছের তলায় পৌঁছে তিনি ঝলছল করে ফিরে দেখলেন, কেউ নেই। ধানের পথ নিখুঁত, কোনো গন্ধ নেই, কোনো লেগে থাকা পায়ের ছাপ নেই, কিন্তু বুকের মধ্যে যে কোলাহল কেটেছে, তা সহজে যায়নি। বাড়ি ফিরে আসার পরও রাত কাটতে চাইল না। তিনি জানালার চোরাকাটা দিয়ে বারবার বাইরে তাকান, কুয়াশায় অদ্ভুত কালো রেখাগুলো চোখে জোড়ায়। পরদিন সকালে তিনি সাহস করে আবার খেতে গেলেন। সেখানকার দৃশ্য দেখেই গ্রামের মানুষদেরই কণ্ঠ রুদ্ধ হয়ে গেল। ধানের নির্দিষ্ট অংশগুলো অদ্ভুতভাবে চাপা পড়ে আছে, পাতার লেবুও লিকলিক করছে না, কেবল কিছু অস্বাভাবিক ছেঁড়া আলগা অংশ আর তাতে শুকনো মাটির দাগ। কেউ বলল, যেন কোনো প্রাচীন পায়ের নখ মারিয়ে নেওয়া হয়েছে। কেউ বলল, গাছগুলো যেন জীবনশক্তি হারিয়েছে। গ্রামবাসীর মুখে অদৃশ্য শান্তি নেই, সবার মনে সেই রাতের কথা আঘাত করে। মামলা প্রথম দিন ঘুমোতে পারছিলেন না। তিনি বললেন, যিনি এ কথা শুনেছেন, তার হাতে এখনও কাঁপে, তার ভেতর একরকম অনিয়ন্ত্রিত কাটা অনুভূতি থেকে যায়। খবর ছড়িয়ে পড়তেই গ্রামের মানুষ জড়ো হলেন, কয়েকজন বড় বয়স্ক লোক, একদল যুবক আর গ্রামের খাস পুলিশে। কেউ কেউ সেটাকে কাবিত বলল, কেউ ধর্মীয় উপসর্গ মনে করল। অবশেষে গ্রামের পীর এবং আশপাশের মেম্বারগুলোকে ডাকা হল। তারা বললেন, এ ধরনের ঘটনা পূর্ণিমার রাতে মাঝে মাঝে দেখা যায়, কিন্তু তা মোকাবেলা করা যায় যদি সবাই জড়ো হয়ে কাজ করে। মামা বলেছিলেন, তারা পরবর্তী রাতে মাঠে জাগরণে রইল, কিন্তু এইবার আর কেউ একা গেল না। সবাই মিলে হলে ভয়ের ওয়েজ ভিন্ন হয়। গ্রামের ইমাম মসজিদ থেকে কোরআনের ছাপলা আনলেন। এক বৃদ্ধ ফকির মাটির গর্তে কিছু লবঙ্গ, হলুদ, লবণ ফুল ঢাললেন। আমি এখানে কোনো কৌশল বা পদ্ধতি শেখাচ্ছি না, আমি শুধু যা হয়েছে তাই বলছি। তারা রাত গভীর পর্যন্ত জাগলেন, কৈফিয়ত করার মতো কাহিনী শোনালেন, আর বারবার সীমাবদ্ধভাবে শিল্পিত কোরআন পাঠ হল।
এ শব্দগুলি যেন রাতের ভয়কে দেয়াল বানায়। সেই রাতেও তারা মাঠে ছিলেন, সবাই একসাথে বসেছিল, তাদের মুখে কাঁপন, কিন্তু আশাকেই স্থাপন করছিল। রাতের গভীরে আবারও পেছনের কণ্ঠের মতো শব্দ এল, কিন্তু এবার তারা প্রস্তুত ছিল, তারা আলো জ্বালিয়ে রেখেছিল। একে একে মাইক ধরা লোকেরা কোরআন পড়ল। পাঠের বাক্যগুলো ছড়িয়ে পড়তেই বাতাসে একটা বীভৎস কণ্ঠ অনবরত চেঁচানো বন্ধ হল, কিন্তু ম্যাচটা ছিল অদ্ভুত।
মৃদু হাসি একবার দুবার শব্দ পেরিয়ে গেল এবং তারপর চুপ। ভোর অন্ধকারে তারা মাঠের দিকে গেলেন। এবার তারা কিছু লক্ষ্য করলেন যেটা আগে চোখে পড়েনি। কুঁড়েঘরের পাশে মাটিতে এক ক্ষুদ্র, অস্বাভাবিকভাবে শুকনো স্থান। ধীরে ধীরে তারা ওই স্থানে খুঁড়ে দেখলে স্যালোটোম, একটি হাড়ের ভাঙা অংশ, সম্ভবত বহু পুরনো কুক্কুটের নখের মতো কিছুর চিহ্ন ছিল। গ্রামের বুড়েরা বলল, পুরনো কিস্সা আছে, বহু বছর আগে কোনো ভদ্রলোক ওই কুঁড়েঘরে এক রাতে অদ্ভুতভাবে অদৃশ্য হয়েছিলেন। তারপর থেকে কুঁড়েঘরটি পরিত্যক্ত ছিল। তারা সিদ্ধান্ত নিলেন কুঁড়েঘরটি পুড়িয়ে ফেলবেন, সেই মাটির খোঁড়ার অংশটি উঁচু করে ঢেকে দেবে, আর মাঠের চারপাশে আলখাল্লা বাড়িয়ে দেবেন। কিন্তু ততক্ষণে এই ঘটনাটি গ্রাম ছাড়িয়ে আশপাশের গ্রামে ছড়িয়ে পড়ল। মামলা বললেন, আড়াই দিনের মধ্যে কাঠগুঁড়ো জোড়া করে কুঁড়েঘরটি আগুনে দাহ করা হল। কেউ কাঁদছিল, কেউ চুপ করে দাঁড়িয়েছিল। আগুনে পুড়ে থাকা কাঠের মধ্যে থেকে কোনো ভয়ানক চিৎকার বা কিছুর গলা ওঠেনি। অন্যদিকে পরের পূর্ণিমায় কেউ আর পিশাচ দেখেনি। গ্রামবাসীরা বলল, সমস্ত কাজ মিলিয়েই সম্ভবত সেই অশুভ শক্তির পথ বন্ধ হয়ে গেছে। কিন্তু মামার মনে এখনও থামেনি। তিনি ঘুমে একরকম কালো মঞ্জরির স্বপ্ন দেখেন, চাঁদের আলোয় যে মুখটি ভেসে উঠে, সে মুখটি যেন তার কাছে জীবন্ত ছিল। কয়েক বছর পরও যখন পর্যটকরা গ্রামের গল্প শুনতে আসে, তারা বলেন, দেওলাই গ্রামের ধানের ক্ষেতে রাতে হাঁটা ভালো নয়, বিশেষত পূর্ণিমার রাতে। বাড়ির দরজা সব লক করা হয়, শিশুরা জমিতে না যাওয়ার শাসন পেয়েছে। মামা বলতেন, তার থেকে বড় শিক্ষা হলো ভালো করে মানুষকে পাশে রাখতে হবে, একলা থাকা ভয় বাড়ায়। আর গ্রামের ওই বুড়োদের একটিই কথা ছিল, সবের স্মৃতি যেন পরিত্যক্ত না হয়, ইতিহাসের কোনো দাগ যদি অমীমাংসিত থেকেছে তা পরিষ্কার করা দরকার। ঘটনার বৈজ্ঞানিক ব্যাখ্যা খুঁজে কেউ এল, কেউ বলল পোকামাকড়ের কণ্ঠ বা বাতাস, কেউ বলল মিশ্র ধানের অংশ, কিন্তু মামার মুখে সেই রাতের কাটা হাসি, সেই দেখা দেহের রূপ, এসব কিছু বিজ্ঞানেও পূর্ণরূপে ব্যাখ্যা হয় না। আজও আমি যখন মামার বাড়িতে দাঁড়াই এবং তিনি ধীর স্বরে সেই রাতের কথা বলেন, তার চোখে সেই রাতের আভা দেখা যায়।
তিনি আমাকে বলেছিলেন, তিনি যাকে দেখেছেন তিনি আর কখনো ধানের মধ্যে ফিরেনি, তবু গ্রামটি কখনোই পূর্ণিমার রাতে আগের সরল, নিরলস হাসি ফিরে পায়নি। তারা কুঁড়েঘরটি পুড়িয়ে দিচ্ছে, মাটির সেই অস্বাভাবিক অংশটি ঢেকে দিচ্ছে, এবং গ্রামের সবাই একসাথে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করেছে, যদি আবার কোনো অদ্ভুততা দেখা দেয়, তারা একসঙ্গে লড়বে। আর আমি, রুবেল, যখন বড় মামার মুখ থেকে সেই কাহিনী শুনি, তখন আমি কেবল এটুকুই বলতে পারি, যা তিনি বললেন, তাও সত্য। রূপালী চাঁদের সেই রাত, সেই হাঁটাচলা, সেই হাসি, সব কিছু এখনও তাদের স্মৃতিতে টিকা আছে, এবং তাই গ্রামবাসী আজও পূর্ণিমার রাতে সাবধান। যদি কেউ বলে আমি বাজে গল্প বলছি, আমি শুধু বলতে পারি, মামার চোখে থাকা ভীতির রেখা মিথ্যি নয়, এবং দেওলাই গ্রামের রাতের চাঁদের আভা যেভাবে ধানের উপর পড়েছিল, সেই আভা যেন একবারে চোখে ভিড় করে জীবনের কোনো ফাঁক বন্ধ করে দিয়েছিল। এটাই তাদের গল্প, এবং আমি তা এখানে ঠিক তেমনই রেখে দিলাম।